রাস্তাটা সোজা চলে গেছে দিগন্তের দিকে। কোনো মোড় নেই, কোনো বাঁক নেই, শুধু সামনে এগিয়ে চলার আহ্বান। এটা কোনো ব্যস্ত শহরের সড়ক নয়। এখানে নেই ট্রাফিক লাইট, নেই যানবাহনের শব্দ। এখানে শুধু শান্তি, নীরবতা আর অদ্ভুত এক টান। রাস্তার দুপাশে সারি ধরে দাঁড়িয়ে আছে গাছগুলো, যেন প্রকৃতি নিজের হাতে সাজিয়ে রেখেছে এই পথ। পাতার ফাঁক গলে রোদের আলো মাটিতে পড়ে তৈরি করেছে ছায়া ছায়া ঘর। সেখানে দাঁড়িয়ে থাকা মানে নিজের মধ্যে ডুবে যাওয়া। পথের ধারে একটা মাঠ। মাঠ জুড়ে হলুদ সরিষা ফুল ফুটে আছে, পেছনে তালগাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। মাঝে মাঝে দুলে ওঠে হাওয়ায়, যেন বলে এই পৃথিবী এখনও সুন্দর। একপাশে ছোট্ট একটা মাটির ঘর, ছেলেমেয়েরা উঠানে খেলছে, পেছনে একটা গাভী ঘাস খাচ্ছে। একটা বেড়ার পাশে দাঁড়িয়ে আছে বৃদ্ধ, হয়তো অরে কোনোদিন হারিয়ে যাওয়া কথা মনে করছেন। আরেকটু সামনে এগোলে দেখা যায় একটা খালের উপর বাঁশের সাঁকো। দুজন ছেলে সাইকেল ঠেলে পার হচ্ছে, নিচে পানিতে হাঁসের পাল। এমন ছবি শহরের কল্পনাতেও আসে না। এই রাস্তায় হাঁটলে আপনি শুধুই চলেন না, আপনি শিখেন থেমে যেতে। গাছের ছায়ায় দাঁড়ালে অনুভব করবেন কেমন করে প্রকৃতি আপনাকে ঢেকে রাখে এক নীরব আলিঙ্গনে। রাস্তার ধারে একটা চায়ের দোকান। কেউ একজন বাঁশের বেঞ্চে বসে চা খাচ্ছেন, মুখে হালকা হাসি, চোখে হাজার গল্প। ঠিক এমন দৃশ্যেই লুকিয়ে থাকে জীবনের সরল সৌন্দর্য। এই রাস্তায় সূর্য ওঠে ধীরে ধীরে, আর বিকেল নামে যেন কারুকাজ করা রঙে। রোদ পড়ে গেলে রাস্তাটা সোনালি হয়ে ওঠে, যেন কোনো চিত্রশিল্পী তুলির ছোঁয়ায় এঁকে রেখেছেন প্রতিটি কোণ। এটা শুধু রাস্তা নয়, এটা স্মৃতি, অনুভব আর জীবনের এক সরল অধ্যায়। এখানে হাঁটলেই মন হালকা হয়ে যায়, কল্পনা পাখা মেলে। প্রতিটি পা ফেললে যেন মনে হয় আপনি ফিরে যাচ্ছেন নিজের ভেতর, যেখানে যান্ত্রিক কিছু নেই, শুধু ভালোবাসা, নিঃশব্দতা আর প্রকৃতির কণ্ঠস্বর। এই রাস্তায় কোনো শব্দ নেই, তবু প্রতিটি দৃশ্য কথা বলে, আর সেই কথাগুলোই আপনাকে মনে করিয়ে দেবে জীবন এখনও থেমে যায়নি, বরং নতুন করে বাঁচার অপেক্ষায় আছে।